আমরা কিন্তু নারীদের কথা বলছি, যেই রকমভাবে আমরা সংসারের কাজগুলো খুব ডেডিকেশন নিয়ে করি, কোনটার পর কোনটা, আমাদের সবার একটা লাইফে কিন্তু একটা রুটিন আছে, যে রুটিনটা আমরা খুব সুন্দর করে মেনটেন করি। সেটা সংসারের ঘর সংসারের যে কাজ সেটার জন্য হোক, প্লাস সংসারের বাচ্চা কাচ্চা সামলানোর জন্য হোক, তাদেরকে বড় করা, তাদের স্কুলের কাজগুলো করা, তাদেরকে শেখানো, তাদের সমস্ত কিছু দায় দায়িত্ব, স্বামীর যত্ন নেওয়া বা স্বামীর যা যা পছন্দ সেগুলো করা, বা সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য অ্যাকচুয়ালি আমরা যত কাজ করি সে সকল কাজগুলোই আমি বলতে চাচ্ছি যে কতটুকু ডেডিকেশনের সাথে আমরা করে থাকি। আমি মনে করি যে শুধু আমি না, আমার সাথে বা আশেপাশে বা আপনারা যারা দেখছেন, যারা যত মায়েরা আছেন, সবাই কিন্তু আমরা এমনটাই করে থাকি। মায়েদের কিন্তু মানে স্যাক্রিফাইস, মায়েদের কাজের কোনো তুলনা নেই। তো তারা খুব ডেডিকেশন নিয়েই পুরো সংসারের দায়িত্বটা নিজের মাথায় নিয়ে কাজ করে থাকি। আর অন্যদিকে স্বামীরা যেটা করে, তাদের মাথায়ও কিন্তু কম কাজের ভার নেই, তাদেরও কিন্তু বড় বড় কাজগুলো তাদেরকেই করতে হয়। আগে তো যেমন ছিল আমাদের বাবা মায়ের সময়ে কিন্তু অনেকটাই ছিল এমন যে পুরুষরা বাইরের কাজগুলো করবে, তারা টাকা ইনকাম করবে এবং নারীরা সংসারটাকে সামলাবে। পুরুষরা বাইরের কাজগুলো সামলে নেবে আর একজন স্ত্রী বা নারী তার ঘর সংসারটাকে সামলে নেবে, এমনই ছিল, এখনও আছে অনেক জায়গায়। তবে এই যে আমি বলবো সেই কাজটাও কিন্তু কঠিন অনেক। এই যে মাথার ওপর এতগুলো প্রেশার, আপনি দেখবেন, চিন্তা করে দেখবেন যে একজন পুরুষের বা আমাদের স্বামীরা যারা আছেন, হাজব্যান্ড আছেন যিনি, তার মাথায় কতটুকু প্রেশার আছে, সংসার কিভাবে চলবে। হয়তো কোনোদিন এমন হতে পারে কারো যে চাকরি একটা সময় নেই, বা আমরা কোভিডের সময় অনেকেই এ ধরনের একটা প্রবলেমের ভেতর দিয়ে গেছি যে আমাদের হয়তো চাকরি আমাদের চলে গেছে কোভিডের সময়, এটা আসলে অনেকের ক্ষেত্রেই হয়েছে। তো সেরকম সময়ে আপনি চিন্তা করেন একজন পুরুষ হয়ে যার কাঁধে পুরো সংসারের একটা দায়িত্ব আছে, তার কাঁধে কতটুকু প্রেশার সে ফিল করে থাকছেন বা থেকেছেন ওই সময়, আপনি হয়তো খুব একটু ডিপলি চিন্তা করলে আমরা সবাই কিন্তু বুঝতে পারি। হয়তো তার স্ত্রী তার জন্য তার মুখের দিকে তাকিয়ে বসে আছেন। শুধু স্ত্রী না, স্ত্রীর সাথে যদি সন্তানরা থাকেন তাহলে সেই সন্তানদের দায়িত্বও কিন্তু অনেক অনেক বেশি দায়িত্ব। তাদের পড়াশোনা আছে, তাদের ভবিষ্যৎ আছে, তাদের খাওয়া আছে, তাদের ভরণ পোষণ আছে, এই সব অনেক কিছু।
পাশাপাশি বাবা মা তো অবশ্যই আছে। তো এই যে দায়িত্বগুলো একজনের মাথায় আসলে ঘাড়ে, আমি বলবো এই যে প্রেশার, এগুলো কিন্তু খুব বড় ধরনের প্রেশার। তো দুজনের অবদান কিন্তু একটি সংসারের জন্য, একজন স্বামী এবং একজন স্ত্রীর অবদান কোনোটাই কিন্তু আপনি বাদ দিতে পারবেন না। আমি শুরু করেছিলাম নারীর অবদানের কথা নিয়ে, কিন্তু আসলে কিন্তু দুজনার অবদানই এতে, মানে এটা বলাই বাহুল্য যে দুজনের অবদান কোনোটা কারো থেকে কম নয়। তো সেজন্য আমার কাছে মনে হয় যে আচ্ছা, আমরা দুজন মিলে যখন একটা সংসারে দুজন মিলে সব কাজ করা হয়, সেটা বাইরের কাজ হোক, ঘরের কাজ হোক, যে কোনো কাজ, দুজনেরই যেহেতু সংসার, তাহলে আমরা শুধু যে ভাববো যে আমার স্ত্রী শুধু ঘরের কাজ করবে, আর কোনো স্বামী যদি এটা ভেবে থাকেন যে স্ত্রী আমার শুধু ঘরের কাজ করবে, আমি বাইরের কাজ করব, কিংবা এরকম যদি স্ত্রী ভেবে থাকেন যে হ্যাঁ আমরা দুজনে মিলে কাজ করব, কিংবা স্বামী যদি ভেবে থাকেন যে আমরা দুজন মিলে কাজ করব, আপনি নিশ্চয়ই খুব সহজে বুঝতে পারবেন দুজনে মিলে একটা কাজ যখন করা হয়, সেটা যেমনই কঠিন কাজ হোক না কেন, তখন কিন্তু ওই কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। যে কাজটা আমি যখন একা করছি তখন যতটুকু কঠিন হচ্ছে আমার জন্য, ঠিক ততটাই সহজ হয়ে যায় যখন আমার সাথে একজন হেল্পিং হ্যান্ড আমি পাই। আমি যখন আমার কাছে আরেকজন পাই যে আমাকে সাহায্য করছে কিছুটা, তাহলে সেটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। ঠিক একইভাবে আমার হাজব্যান্ডের কাজেও যদি আমি কোনোভাবে সাহায্য করতে পারি, তাহলে কিন্তু তার কাজটাও অনেকটা কমে আসে। তো এই যে দুজনের যে বোঝাপড়াটা, যে হ্যাঁ আমরা দুজন দুজনের সাথে একসাথে হয়ে কাজ করব, দুজনে সংসার চালাবো, দুজনে সব কিছু করব, তো তখন না এই যে আমি বলছিলাম শুরুতেই যে ঘাড়ে একটা বিরাট একটা প্রেশার হয়, দায়িত্ব থাকে, এই দায়িত্বর ভার কিন্তু অনেক অনেক হেভি, মানে ভারী আর কি অনেক। তো সেই দায়িত্বটা কিন্তু হাফ হয়ে যায়। মানে আপনার দুজন মিলে একটি কাজ করা আর একজনে কাজ করা অনেক ডিফারেন্স তো অবশ্যই আছে। আমরা ছোটবেলায় পড়তাম না, দশের লাঠি একের বোঝা। একজনের জন্য যে জিনিসটা বোঝা স্বরূপ, 10 জনের জন্য কিন্তু সেই জিনিসটা একটা ছোট একটা চিকন লাঠি হয়তো হবে, কিন্তু একজনের জন্য কিন্তু সেটা বোঝা স্বরূপ। তো সেজন্যই আমাদের আসলে আজকাল অবশ্য অনেক অনেক নারীরাই কিন্তু কাজ করে। আমি দেশেও দেখেছি প্রচুর নারীরা কাজ করে, বিদেশে তো অবশ্যই আমি বলবো যে অসংখ্য নারী বা সব নারী কম বেশি কিন্তু কাজ করে, কারণ তারা বুঝতে পারে যে এখানে দুজন মিলে কাজ করলে যেই মানে যতটুকু স্বস্তি পাওয়া যায় বা শান্তি পাওয়া যায়, ততটুকু কিন্তু একজনের কাজে হবে না। একজনের কাজ অনেক অনেক কঠিন। সো সাধারণত বিদেশে অবশ্যই দুজন কাজ করে, কিন্তু আমার দেখে ভালো লাগে, জেনে ভালো লাগে যে দেশেও কিন্তু এখন অসংখ্য নারীরা কাজ করে, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে, যারা কোনো প্রতিষ্ঠানে চাকরি না করেন তারা কিন্তু অনেক মানুষ আছেন যারা অনলাইনে বিজনেস করেন, বিভিন্ন ধরনের বিজনেস হতে পারে। বিশেষ করে এই জিনিসটা আবারও কোভিডের সময়ের কথা চলেই আসছে যে ওই সময় থেকে অনলাইনে কাজ করাটা আসলে অনেক বেড়ে গেছে। বিভিন্ন ধরনের বিজনেসে নারীরা এগিয়ে আসছে এবং আমি বলবো অনেক নারী উদ্যোক্তাদের এই যে বিজনেসের বিভিন্ন আইডিয়া তারা ভেতরে ভেতরে নিজেরাই হয়তো চিন্তা করছেন, নিজেকে আবিষ্কার করছেন নতুনভাবে যে কোন জিনিসটা আমি ভালো পারি সেটা নিয়েই আমি নতুন করে একটি বিজনেস শুরু করি, এবং তারা কিন্তু সেটা করছেন, সফলভাবে করছেন এবং একটা সময় কিন্তু তাদের সাথে তাদের স্বামীরাও যোগ দিচ্ছে আর কি। মানে হচ্ছে অনেক দেখেছি আমি যারা হচ্ছে ছোটখাটো ছোট কিছু দিয়ে শুরু করেছে, যেমন মশলা বিক্রি করছেন, মশলা নিজেরাই বানাচ্ছেন, নিজেরাই বিক্রি করছেন, নিজেরাই প্যাকেজিং করছেন, নিজেরাই সেল করছেন, এরকম নিজেরাই পেজে এটার আপডেট দিচ্ছেন, আপলোড দিচ্ছেন বিভিন্ন কিছু, তারপর নিজেরাই সেল করছেন, নিজেরাই হয়তো ডেলিভারি ম্যান দিয়ে পাঠাচ্ছেন। এই ধরনের কাজগুলো নিজেরা করতে করতে একটা সময় কিন্তু এটা যখন ভালো একটা আয়ের উৎস হয়ে যায় তখন কিন্তু দেখা যায় তার হয়তো স্টাফরা জয়েন করে, আরও কিছু মানুষ একা হয়তো করতে পারেন না, করে উঠতে পারেন না। যখন আপনার ব্যবসা জমজমাট হয়ে যাবে তখন হয়তো অনেক সময় আপনার স্টাফের দরকার হয়, অবভিয়াসলি এটা তো হবে। তো অনেক আমি বিজনেস উদ্যোক্তাদেরকে এরকম দেখেছি যেখানে কিনা স্বামীরাও কিন্তু তাদের স্ত্রীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। তাদের স্ত্রীর এই বিজনেসটা যখন দেখছেন যে হ্যাঁ আসলে তো আমার স্ত্রী যেটা করছে সেটা খুবই ফলপ্রসূ, খুবই সফল হচ্ছে, তখন কিন্তু তারাও এগিয়ে আসছেন। তো আসলে যখন দুজন মিলে কাজ করছেন তখন কিন্তু এই বিজনেসটাই, এই যে আমি বললাম ছোট একটা বিজনেস উদ্যোক্তার কথা আমি বললাম যে একজন মশলা নিজে বানিয়ে সে চিন্তা করেছে যে হ্যাঁ আমি মশলা আসলে খুব ভালো বানাতে পারছি, আমার বিভিন্ন ধরনের মশলা বানানোর অভিজ্ঞতা আছে, বা আমি হয়তো এই জিনিসটা অনেক ভালো পারি, কিংবা কেউ হয়তো ভাবতে পারে যে হ্যাঁ আমি যেটা বানাবো সেটা একদম অথেন্টিক ওয়েতে বানাবো, কোনো ধরনের প্রিজারভেটিভ থাকবে না আমার মশলায়, খুবই একদম পিওর হবে মশলাটা। এই ধরনের আইডিয়া থেকে সে হয়তো শুরু করেছেন। যখন তার বিজনেস বাড়ছে, তার যখন সফলতা বাড়ছে এক দিনের পর দিন, তখন কিন্তু তার সাথে স্টাফরাও যেমন যোগ হচ্ছে, তার কিন্তু স্বামীর একটা সাহায্যও কিন্তু অনেক বড় একটা অবদান রাখছে এখানে। তো সেদিক থেকে আমি যখন দেখি মাঝে মধ্যেই যে অনলাইনে অনেক সময় চোখে তাকালে দেখি অনেক নারীরা বাংলাদেশে কিন্তু অনেক অনেক নারীরা কেউ সালোয়ার কামিজ, কেউ নিজেরা ডিজাইন করে বানিয়ে নিচ্ছেন, বানিয়ে সেটা সেল করছেন অনলাইনে। কেউ হয়তো অন্য কোনো ব্র্যান্ডের থেকে বা কোম্পানি থেকে তারা হয়তো প্রোডাক্ট নিয়ে এসে অনলাইনে সেল করছেন। বিভিন্ন ধরনের বিজনেস আছে। কেউ কেউ হয়তো, আমি এমনও দেখেছি যে আমরা বিছানা ঝাড়ার জন্য যে ধরনের ঝাড়ু আমরা ইউজ করে থাকি সাধারণত বিছানাটা ঝেড়ে নেওয়ার জন্য, সেই ঝাড়ুরও কিন্তু বিভিন্ন ধরনের মানুষ আছেন, যারা আপুরা আছেন, তারা কিন্তু এই ঝাড়ুগুলো সুন্দর করে মেক করে করে তারা সেগুলো বিক্রি করছে। আসলে কোনো কাজই কিন্তু ছোট না। আজকালকার এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব খুব ভালো ফিল করি। কেউ ধরেন পেঁয়াজু বা পাকোড়া এই ধরনের জিনিস সে ভালো ভালো পারে বানাতে, এরকম মানুষ দেখছি আমি এবার বাংলাদেশে গিয়েও দেখেছি যে খুব জমজমাট জায়গাগুলোতে তারা মোবাইল ভ্যানের মধ্যে করে তারা ওইভাবে করে নিয়ে ওইখানে তারা ওগুলো বানিয়ে সেল করছে। প্রচুর মানুষ ওখানে বসে বসে খাচ্ছে, গল্প করছেন। তো এটা হচ্ছে এক একজন উদ্যোক্তা এক একভাবে বিজনেসটা করছে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, যে যেখান থেকেই করছে না কেন তারা কিন্তু খুব ডেডিকেশন নিয়ে করছে, যেটা ভেরি ইম্পর্ট্যান্ট। যে কোনো কাজের জন্য এই ডেডিকেশন থাকাটা আসলে ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, যেটা অনেক সময় আমরা অনেকের অনেক অনেক থাকে এবং সেটা নিয়ে কাজ করি, আর অনেকের হচ্ছে আসলে এই ডেডিকেশনটা খুব অল্প থাকে, মানে কিছুদিন থাকে, তারপরে হয়তো যে কনসিস্টেন্সিটা আসলে ঠিক ওরকম থাকে না, বা যে গোল সেট করে সেটার দিকে লক্ষ্যে পৌঁছানোর জন্য যে কাজ করা, এই ব্যাপারটা হয়তো কম হয়ে যায়। মানে মাঝে মাঝে হয়তো একটা একটু একটু ছাড় দিয়ে দেয় বা মাঝে মাঝে একটু ঢিল দিয়ে দেয়, হয় না এমন সময়? তো ঘুড়ি যেরকম ঢিল ছেড়ে দিলে আপনি তখন কিন্তু ঘুড়িটা কাটা পড়ে, তো ওরকম আর কি। তো ওরকম যদি হয় তাহলে কিন্তু আসলে কোনো কাজই ভালোভাবে আপনি সফলভাবে করতে পারবেন না বা সফলতা আসবে না। ঠিক একইভাবে আমাদের বিজনেস, আমরা যেটা করছি অনলাইন ডিজিটাল বিজনেস, এক্ষুনি যেটা বলছিলাম, অনলাইনে এখন আসলে বিভিন্ন ধরনের ব্যবসা আছে, বিভিন্ন ধরনের বিজনেস করে মানুষ অসম্ভব সফল হচ্ছে দেশে কিংবা বিদেশে। আমাদের বিজনেসটাও কিন্তু এমনই একটি বিজনেস, অনলাইনে বিজনেস, এটা ডিজিটালি আমরা করছি। এই যে আজকে দেখছেন আপনি, এটাও আমার বিজনেসেরই একটা অংশ দেখছেন। আমাদের বিজনেসের একটা অংশ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করা, সেই কাজটা আমি এখন করছি। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে বসে আপনি আপনার সুবিধা মতো ভাবে আপনি কিন্তু এই বিজনেসের কাজটি করতে পারছেন। এটা আমার জন্য কিন্তু একটা বিশাল বলবো পাওয়া। আসলে এই জিনিসটা অনেক সময় পাওয়া যায় না, যেহেতু আমার অনেক কাজ থাকে, ঘর সংসারের কাজ থাকে, অনেক কিছু রেসপন্সিবিলিটিস আছে, সেগুলোর বাইরে যেও আমাকে যখন এটা করতে, এটা যখন অ্যালাউ করছে আমার বিজনেসটা, তখন আমার যে মানে একটা শান্তি বা প্রশান্তি ফিল করছি আমি ভেতর থেকে, এটা আসলে আপনারা নিজেরা যখন এই বিজনেসটাতে আসবেন তখন হয়তো আমার জায়গায় বসলে তখন হয়তো আপনারা ফিল করতে পারবেন। তো আমাদের বিজনেসটা যারা করতে আগ্রহী, অনেকের অসংখ্য মেসেজ আমি পেয়ে থাকি, প্রতিদিন অসংখ্য মেসেজ পাই আমি। তো সেই সব মেসেজে যে এরকম করে লেখা থাকে যে আসলে কতটুকু কাজ করতে হবে বা কিভাবে আমরা বিজনেসটা শুরু করতে পারি, এগুলো অনেকেই জানতে চান। তো সেজন্য আমরা সবসময় বলে থাকি যে আপনারা আপনাদের ফুল নেম এবং ইমেল আইডিটা যদি আমাকে মেসেজ করে দেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে আমার ওয়েবসাইটে আমি সাইন আপ করে নিব এবং আপনাদের জন্য আমি ইমেল পাঠাবো। সেখানে একটা ফ্রি ওয়েবিনারের লিঙ্ক থাকবে, যেই লিঙ্কে আপনারা ক্লিক করলে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন, আপনারা লাইভ দেখতে পারেন সেই ওয়েবিনারটা, ফ্রি ওয়েবিনারটা লাইভ দেখতে পারেন প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার, ইউএসএ টাইমে রাত 8টাতে এটা লাইভ হয় প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার। আপনারা যারা ইন্টারেস্টেড আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন লাইভ দেখার জন্য, তাহলে আপনারা লাইভ দেখতে পারবেন। কিন্তু অনেক সময় যেটা হয় যে লাইভ অনেক সময় দেখা মুশকিল হয়ে যায়, কারণ হচ্ছে হয়তো টাইম জোন হিসেবে এক একজনের টাইম এক এক রকম, যেহেতু এটা নিউ ইয়র্ক টাইম বা ইউএসএ টাইমের কথা আমি বলছি, তো সেহেতু যদি টাইম জোনে না মিলে তাহলেও কিন্তু ব্যাপার না কোনো, কারণ ওখানে একটা রিপ্লে বাটন আছে, আপনারা রিপ্লে বাটনে প্রেস করে আপনারা রিপ্লেটা কিন্তু দেখে নিতে পারেন। এই হচ্ছে আপনাদের ফার্স্ট স্টেপ আর কি, বিজনেসটা যারা জানতে চান। স্টিল আমাকে যখন আপনারা মেসেজ করবেন, আপনাদেরকে আমি সবসময় বলে থাকি যে কোনো কোশ্চেন যদি থাকে অবশ্যই আপনারা আমাকে করতে পারেন, আমি আপনাদের কোশ্চেনের উত্তর দিতে পারবো আশা করি এবং দিব আশা করি। তো এই ফার্স্ট যেটা স্টেপ সেটা হচ্ছে আপনাকে এই যে ফ্রি ওয়েবিনারটা অবশ্যই দেখতে হবে, 90 মিনিটসের ওয়েবিনার। এখানে অনেক কিছু বিজনেসের বেসিক আপনি আইডিয়াগুলো সমস্ত কিছু বিজনেসের আপনি পেয়ে যাচ্ছেন এখানে। সেকেন্ড স্টেপে আসলে আমি যাদেরকে দেখেছি, যত ভাইয়া আপুরা আছেন তাদের অনেককে দেখেছি আসলে যে তারা সময় ক্ষেপণ করেন যে আচ্ছা আচ্ছা পরে দেখব বা পরে করব, এই ভেবে অনেকগুলো কাজ আসলে তারা হয়তো করতে পারেন না, বা ওই সেকেন্ড স্টেপটা পর্যন্ত তারা হয়তো যেতে অনেকটা দেরি করে ফেলেন। ওই দেরির কারণে কিন্তু যেটা হয়, আপনি ওই যে বলছিলাম আসলে যে ওই কনসিস্টেন্সি যদি না থাকে তখন কিন্তু আর কাজটা অত ভালো করে আপনি সফলভাবে করতে পারবেন না। আপনি এই ফ্রি ওয়েবিনারটা হয়তো দেখলেন, দেখে আপনার হয়তো একটা ভেতরে একটা ধারণা আসলো যে কি হবে, আপনি বিজনেসটা সম্পর্কে একটা কিছু ধারণা আসলো, আপনার হয়তো একটা ভালো কিছু পজিটিভ কিছু থিঙ্ক করছেন যে ইয়েস আমি এই বিজনেসটা হয়তো করব, কিন্তু সেকেন্ড স্টেপে যাওয়ার জন্য আপনি হয়তো একটা বিরাট লম্বা একটা সময় নিয়ে নিলেন, যেখানে হচ্ছে হয়তো সপ্তাহ চলে গেল, মাস চলে গেল। আর এই চলে যাওয়াতে কি হলো, আপনার যে ভেতরে এই যে আপনার পজিটিভ একটা অ্যাটিটিউড ছিল বা পজিটিভ একটা কি বলবো আমি, একটা পজিটিভ একটা মনোভাব নিয়ে আপনি যে আমাদের ফ্রি ওয়েবিনারটা দেখলেন, সেইটা কিন্তু আস্তে আস্তে মিলিয়ে যাবে অনেকটাই। কারণ আজকে টাটকা টাটকা একটা জিনিসের যে ফিলিং থাকে, কিছুদিন পর হয়ে গেলে, মানে কিছুদিন চলে গেলে সেই ফিলিংটা কিন্তু আর ওই রকম থাকে না, এক্স্যাক্টলি ওরকম থাকে না। তো সেজন্য আপনারা যদি তৎক্ষণাৎ আবার পরের স্টেপে যেয়ে সেটা যদি দেখে ফেলেন, তাহলে আমার কাছে মনে হয় প্রত্যেকের জন্য অনেক অনেক ভালো হবে। তো সেই স্টেপে কিভাবে যাবেন আপনারা? সেই স্টেপে আমাদের একটা পেমেন্ট দিতে হয়, সেটা হচ্ছে $149 পে করে আপনারা নেক্সট স্টেপে যাবেন। যেহেতু আপনারা ওই স্টেপে গেলে আপনারা যে ভিডিওটা দেখবেন সেটাও 90 মিনিটসের কয়েকটি ভিডিও আছে, এবং সেটাতে আপনারা আসলে আমাদের বিজনেসের, এটা একটা ইউনিক বিজনেস আমরা বলে থাকি সবসময়, তো এই বিজনেসের পুরো মডেলটা, মানে A to Z মডেলটা আপনারা কিন্তু ওই 90 মিনিটসের ভিডিওগুলোর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো সেটা কেন ইম্পর্টেন্ট সেটা একটু ছোট করে বলি, যে ওই যেহেতু আপনারা একটা বিজনেস করবেন বলে ভেবেছেন, এই যে বলছি আমাদের অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখে, প্লাস হচ্ছে এই যে ফ্রি ওয়েবিনারটা আপনারা দেখেছেন সেটা দেখে, সব কিছু দেখে আপনাদের একটা ভেতরে একটা আগ্রহ জন্মেছে যে আপনারা বিজনেসটা করবেন। তো সেই বিজনেসটা যে করবেন, আপনি নিশ্চয়ই শুধুমাত্র আমার কথায় আজকে আমি কি বলছি সেটা শুনে নিশ্চয়ই একটা বিজনেস শুরু করে দেবেন না। আপনারা কি করবেন, আপনারা তো চাইবেন যে এটার অথেন্টিসিটি কতটুকু, এটা নিয়ে রিসার্চ করবেন, বা এটা বিজনেসটার পুরো মডেলটা কীরকম, বা কিভাবে বিজনেসটা ওয়ার্ক করে, সব কিছু তো আপনারা জানবেন, বুঝবেন, রিসার্চ করে নেবেন, তারপরেই তো বিজনেসটা শুরু করবেন, তাই না? তো এটাই স্বাভাবিক। তো সেই জন্য এই মানে স্টেপটা পর্যন্ত যাওয়া খুব খুব জরুরি। আপনি ওই স্টেপটা পর্যন্ত গেলে $149 পে করে আপনি নিজেই পে করতে পারবেন, পে করে আপনি 90 মিনিটসের ওই ভিডিওগুলো দেখা আপনার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যে ইম্পর্টেন্ট পার্টটা আমি বলবো মোস্ট অফ the আপু ভাইয়ারা কিন্তু ওই পার্ট পর্যন্ত যেতেই চান না। কি মনে করেন বা কেন এত সময় নেন আমি আসলে বুঝে পাই না, জানি না। আমার কাছে সবসময় মনে হয়েছে কাজ যেটাই করব আমি, আমাকে খুব প্রপার ওয়েতে এগোতে হবে এবং কনসিস্টেন্টলি করতে হবে। আমি যদি আজকে রান্না করব, আমি যদি ভাবি যে আমি আজকে রাতে পোলাও খাবো, রোস্ট খাবো, আমি একটা সবজি খাবো, আর হচ্ছে একটা কাবাব খাবো, একটা সালাড খাবো। এখন আমি এই কাজগুলো আজকে রাতে, মানে রাতের মধ্যে আমাকে এটা করতে হবে, because আমি রাতের বেলা আমি এটা ডিনারে খাবো। এখন যদি আমি ভাবি যে পোলাও করে আমার আর ইচ্ছা করছে না, এখন আমি এটা পরে করব, আমি রোস্ট করলাম আগামীকালকে, তাহলে কি কাজটা হবে?
তাহলে কিন্তু আমি আজকে রাতে তো খেতে পারবো না, আমি আজকে রাতে বড় জোর পোলাওটাই খেতে পারবো। তো প্রত্যেকটা কাজের একটা কিন্তু কনসিস্টেন্সি থাকতে হবে। আপনি যখন করবেন এই কাজগুলো, আপনি যেহেতু ঠিক করেছেন, গোল সেট করেছেন আজকে রাতে আপনি এগুলো খাবেন, এই আইটেমগুলো খাবেন, আপনি কিন্তু ঠিক ওভাবেই রান্নাগুলো করবেন বা ওভাবেই সব কিছু রেডি করবেন যে আপনি টাইমলি সব কিছু শেষ করে রাতের বেলা ঠিক এক্স্যাক্ট টাইমে আপনি ডিনারটা সার্ভ করতে পারেন। তো সেরকমভাবেই এখন যেই কাজ যখন করার সেটা তখন না করে পরে করলে কিন্তু সেই কাজের আর গুরুত্ব থাকলো না। তো এই জন্য আমি বলছি $149 পে করে আপনারা যদি আমাদের বিজনেসের মূল আর কি সমস্ত কিছু যদি না দেখেন, বিজনেসের A to Z মডেলটা যদি না দেখেন, তাহলে কিন্তু পুরোটাই বৃথা। এই যে আপনি আমার অ্যাড শুনে আপনি যে ইন্টারেস্ট ফিল করেছেন, আপনি আমাকে মেসেজ করেছেন, বা একটা জায়গায় হয়তো 5টা মেসেজ করেছেন, কিংবা আমি আপনাদেরকে যে মেসেজের রিপ্লাই দিচ্ছি, আমি 5টার জায়গায় 6টা মেসেজের রিপ্লাই দিচ্ছি বা 10টা মেসেজের রিপ্লাই দিচ্ছি, তারপরে আপনারা ফ্রি ওয়েবিনারটা দেখলেন, আপনারা এগুলো করলেন, 90 মিনিটস ধরে আপনারা ফ্রি ওয়েবিনারটা দেখলেন, যেখানে আপনারা বেসিক সমস্ত ইনফরমেশনগুলো পেয়ে গেলেন। তো এগুলো সব কিছুই কিন্তু বৃথা হয়ে যাবে আপনারা যদি ওই যে $149 পে করে সেকেন্ড স্টেপটা, মানে হচ্ছে আমাদের বিজনেসের মেইন পার্টটা, যে বিজনেসের মডেলটা, এটাই যদি না দেখেন, এই পুরো আগের ব্যাপারগুলো, আপনার পার্টটা এবং আমার পার্টটা পুরোটাই কিন্তু বৃথা হয়ে যাবে, কোনোটা কোনো কাজে আসবে না। তো এই জিনিসটা না করে আমি চাই যে আপনারা দেখেন, বিজনেসের এই ব্যাপারটুকু জানার জন্য, মডেলটা জানার জন্য আপনারা অবশ্যই ওই স্টেপ পর্যন্ত যান, এবং যখন আপনারা ওই স্টেপটা যাবেন, স্টেপটা পর্যন্ত যাবেন, আপনারা দেখবেন আমাদের ভিডিওগুলো, তারপরে আপনারা কিন্তু নিজেরাই ডিসাইড করতে পারবেন। আপনারা যে কয়বার খুশি, যতবার খুশি, আপনারা কিন্তু যখন খুশি এই বিজনেস মডেলের যে ভিডিওগুলো আসবে, ওগুলো ছোট বড়, তো ওগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনারা সময় পাবেন 30 দিন পর্যন্ত চিন্তা করার যে আপনারা কি আসলে বিজনেসটাকে করবেন নাকি করবেন না। 30 দিন কিন্তু আমার কাছে মনে হয় enough time to take a firm decision যে আসলে আমি কি বিজনেসটা করব নাকি করব না। ইনাফ টাইম 30 দিন। 30 দিন মধ্যে আপনি বারবার দেখলেন, আপনি নিজে দেখলেন কিংবা আপনার হাজব্যান্ডকে দেখালেন কিংবা আপনার ওয়াইফকে দেখালেন, পরিবারের কাউকে দেখালেন, বা রিসার্চ করতে চাইলে রিসার্চ করতে পারেন। সমস্ত কিছু করে আপনি যদি মনে করেন বিজনেসটা করবেন, তাহলে তার কথা নেই, আপনিও সামনে আমার বিজনেস পার্টনার হিসেবে আসবেন। এর পরের কাজটা হচ্ছে একজন অভিজ্ঞ কোচের সাথে কোচিং কল বুক করবেন, যেখানে আপনি আপনার সমস্ত কোয়েরিজগুলো আপনি লিখে রাখবেন, নোট ডাউন করে রাখবেন, তাকে জিজ্ঞেস করে আপনি তার সাথে ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে করব, কি করব, যা কিছু কোয়েরিজ আছে। এর পরের যে স্টেপ, লাস্ট স্টেপ, সেটা হচ্ছে থাকছে একটাই, সেটা হচ্ছে যেহেতু এটা বিজনেস, অবশ্যই ইনভেস্টমেন্ট আছে, আপনি ইনভেস্টমেন্ট করে আপনি বিজনেসটা শুরু করে দিবেন। তো এই ছিল খুব সহজ চারটা স্টেপ। চারটা স্টেপের মধ্যে তিনটা হচ্ছে আসল, লাস্টেরটা তো খুবই স্বাভাবিক, এটা সবার জন্যই স্বাভাবিক। তো এই ছিল স্টেপস। তবে এখানে আরেকটা সুখের খবর হচ্ছে যে আপনি যে $149 পে করে বিজনেসের মডেলটা দেখেছেন বা দেখলেন, যেটা আমি বারবার করে বলছি এটা দেখার জন্য, তো এটা যখন দেখলেন, আপনি ধরেন 30 দিনের মধ্যে আপনি চিন্তা করলেন বা ডিসাইড করলেন যে হ্যাঁ আমি এই বিজনেসটা করছি না, বা এই বিজনেসটা it's not for me, বা এই বিজনেসটা আমার সাথে কোনোভাবেই স্যুট করছে না, বা আমার সাথে যাবে না, বা আমি এটা পারবো না, তখন আপনি কি করবেন, আপনি 30 দিনের মধ্যে এনি টাইম আপনি কিন্তু এই $149 জন্য আপনি আবার রিফান্ড চেয়ে নিতে পারেন এবং রিফান্ড আপনি পেয়েও যাবেন, এবং এটা হচ্ছে গ্যারান্টেড। সো আপনি যদি রিফান্ড পেয়ে যান $149, আপনি যদি না করতে চান বিজনেসটা, রিফান্ড পেয়ে যান যদি, তাহলে কেন না আপনি এই বিজনেসের ইউনিক মডেলটা জেনে নেবেন। জানার পরে আপনি করেন না, it's fine, absolutely fine. কিন্তু জানলেনই না, আপনি বিজনেসটা সম্পর্কে অনেক ইন্টারেস্ট দেখালেন, আপনি আমাকে মেসেজ করলেন, আমি আপনাকে অনেক মেসেজ করলাম, আপনার সাথে কথা বললাম বা কথা বলতে চাইলেন, আপনাকে আমি ফ্রি ওয়েবিনার পাঠালাম, লিঙ্ক পাঠালাম, যেটা দেখে আপনি ফ্রি ওয়েবিনারটাও হয়তো দেখেছেন এই 90 মিনিটস টাইম ধরে, বা আমার সাথে কথা বলেছেন, কিন্তু আলটিমেটলি আপনি সেকেন্ড স্টেপ পর্যন্ত গেলেনই না। যেই স্টেপ পর্যন্ত যাওয়াটা আপনাদের প্রত্যেকের জন্য আমি বলবো জরুরি। আর যেহেতু এটা রিফান্ডেবল, আপনি বিজনেসটা না করতে চাইলে এটার আর কোনো দিকে আপনাকে তাকাতে হবে না, আপনি নিজেই রিফান্ডটা নিয়ে নিতে পারেন। আর যদি না পারেন আপনি আমাকে বলবেন যে আমি রিফান্ডটা চাই, আমি বিজনেসটা করছি না, অবশ্যই আপনি রিফান্ডটা পেয়ে যাবেন আমার থ্রুতে। আমি নিজেই হয়তো আপনাকে সব রেডি করে দিব, আপনাকে সেট করে দিব, আপনি রিফান্ডটা আপনার অ্যাকাউন্টে আবার পেয়ে যাবেন, মানি ব্যাক। তো তাহলে কেন আপনি ওই পর্যন্ত যাচ্ছেন না? তো এই ছিল আজকের ছোট একটা লাইভ আপনাদের জন্য। যারা এত বেশি ইন্টারেস্ট নিয়ে এগুলো করেছেন বা করছেন, তাদের জন্য এটাই বলার ছিল আমার, যে এই যে আপনারা সময় নষ্ট করে আমার ভিডিও দেখছেন বা আমার কাজগুলো দেখছেন, আমার পেজটা স্ক্রল করছেন, কিংবা আপনি বিজনেসটা করতে চাচ্ছেন, আমাকে মেসেজ করছেন বা আমি মেসেজ করছি, কথা বলছেন আমার সাথে, কিংবা ভিডিওটা দেখছেন ফ্রি ওয়েবিনারের, সবাইকে আমি একটা কথাই বলবো যে এই সময়গুলো নষ্ট না করে আপনারা সময়টাকে একটা প্রপার কাজে ব্যবহার করেন, প্রপারলি ইউটিলাইজ করেন, যেটাতে লাইফে একটা সময় গিয়ে আপনার রিগ্রেট হবে না যে হ্যাঁ আমি আমার সময়টাকে নষ্ট করেছি। আপনি যাতে আপনার হাজব্যান্ডের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটি কাজ করতে পারেন সংসার পরিচালনা করার জন্য, কিংবা আপনার ওয়াইফের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনি কাজ করতে পারেন, যাতে করে সংসারটা আরেকটু সচ্ছলভাবে আপনি সংসারটা চালাতে পারেন। কাঁধের প্রেশার কিছুটা যদি কম হয় দুজনে মিলে কাজ করলে, তাহলে সেটাই কি ভালো না দুজন মিলে কাজ করা? এই প্রশ্ন রেখে আপনাদের কাছে এই প্রশ্ন রাখলাম, রেখে আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করছি। আপনাদের যদি কোনো আরও প্রশ্ন থাকে আমাকে লিখে পাঠাবেন, আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেব, আপনাদেরকে আবার এসে উত্তর দেব। তো সামনে রামাদান আসছে, রোজা আসছে, রামাদানের জন্য রামাদান মুবারক টু you all. আমি সুযোগ পেলে কালকে আবার হয়তো একটা লাইভ নিয়ে আসবো কিংবা অন্য কোনো দিন আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আনন্দে থাকবেন। খুব ভালো হোক আমাদের এই হোলি মান্থ, সবাই খুব ভালো আনন্দে সুখে এবং সমস্ত যার যা দোয়া ছিল, দোয়া আছে, সবগুলো পূরণ হোক, আমি সেই দোয়া করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।